গুলশানে বিএনপি চেয়ারপার্সনের কার্যালয়ে চলছে দলটির সংবাদ সম্মেলন সরাসরি যুক্ত হচ্ছে আমরা সেখানে জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ যেভাবে প্রণীত হয়েছে তাতে নোট অফ এই অংশ বক্তব্য স্পষ্ট হয়ে যে ভিন্ন মত নোট অফ ডিসেন্ট প্রদানকারী কোনো রাজনৈতিক দল বা জোট তাদের নির্বাচন ইস্তেহারে উল্লেখ করব যদি জনগণের ম্যান্ডেট লাভ করে তাহলে তারা সে মতে ব্যবস্থা গ্রহণ করতে পারবে এখানে উল্লেখ্য জাতীয় ঐক্যমত্ত কমিশনের সকল অনুষ্ঠান বিটিভি সহ অন্যান্য ইলেকট্রনিক মিডিয়ায় সম্প্রচারিত হয়েছে যা সমস্ত জাতি প্রত্যক্ষ করেছে অতঃপর গত সতেরো অক্টোবর জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় এক ঐতিহাসিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা কেবলমাত্র আলোচনার মাধ্যমে প্রণীত সনদের অঙ্গীকার নামায় স্বাক্ষর করেছি কিন্তু দিন জুলাই চূড়ান্ত কপি আমাদের সামনে উপস্থাপন করা হয়নি পরবর্তীতে প্রিন্টেড পুস্তক হিসেবে জুলাই জাতীয় সংসদের কপি আমরা হাতে পাওয়ার পর আমাদের দৃষ্টিগোচর রয়েছে ঐক্যমত্বের ভিত্তিতে সম্মত কয়েকটি দফা আমাদের অগচরে পুনরায় সংশোধন করা হয়েছে যেমন মরুম শেখ মুজিবুর রহমানের ছবি সরকারি সব বেসরকারি অফিসে টাঙানো সংক্রান্ত বিধান অনুচ্ছেদ চার ক বিলুপ্ত করার বিষয়টি সনদে অন্তর্ভুক্ত করা হয়নি যদিও প্রায় সকল রাজনৈতিক দল সম্মতিপত্র দিয়েছিল সংবিধানের একশো পঞ্চাশ দুই অনুচ্ছেদ পঞ্চম ষষ্ঠ সপ্তম তফসিল পুরোপুরি বিরুদ্ধ করার বিষয়ে ঐকমত্য কমিশনের প্রস্তাব বিষয়ে প্রায় সকল রাজনৈতিক দল সম্মতি প্রকাশ করলেও অগোচরে সেটা চূড়ান্ত সনদে সংশোধনী আনা হয়েছে জুলাই সনদ দু হাজার পঁচিশের বাস্তবায়নের প্রক্রিয়া সম্পর্কে জাতীয় ঐক্যমত্ত কমিশনের আঠাইশ অক্টোবর সরকারের কাছে পেশ করা হয়েছে প্রধান উপদেষ্টের কাছে পড়তে চিঠিতে জাতীয় ঐক্যমত্ত কমিশনের সভাপতি হিসাবে মাননীয় প্রধান উপদেষ্টাও একজন দস্তখতকারী বটে ঐক্যমত্য কমিশন সরকার একই অঙ্গ হিসেবে প্রতীয়মান হয় উক্তপত্রে জুলাই সনদ দু হাজার পঁচিশে সংবিধান সংস্কার সংক্রান্ত বিষয়গুলোকে দুইটি প্রকল্পে দুইটি বিকল্প পদ্ধতিতে বাস্তবায়নের এবং আইনগত ভিত্তি প্রদানের জন্য সরকারের কাছে পেশ করা জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশে সন্নিবেশিত সংযুক্ত দুই এ সংযুক্তি তিনে সংযোজিত করা হয়েছে সরকারের এরকম আদেশ জারি করার এক নাই সংবিধানের একশো নম্বর অনুচ্ছেদের সংজ্ঞা অনুসারে আদেশ আইনের মর্যাদা প্রাপ্ত অতএব সেটি জারি করা একটি আর রাষ্ট্রপতি বিকল্প প্রস্তাব এক এ সরকার জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে একটি পূর্ণাঙ্গ খসড়া বিল গণভোটে উপস্থাপন করা হবে বলে উল্লেখ করা হয়েছে বিলের তফসিল একে সংস্কার প্রস্তাব সমূহ দফার জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রস্তাবিত দফাগুলি উপরে গণভোট হবে উক্ত বিপরীতে স্বাক্ষরিত জুলাই জাতীয় সনদে অন্তর্ভুক্ত দল সমূহের মতামত ভিন্ন মত নোট অব ডিসেন্ট উল্লেখ করা হয়নি অর্থাৎ ঐক্যমত্য কমিশনের প্রস্তাব এবং সুপারিশ এক পেশে ও জবরদস্তিমূলক জাতির উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে তাহলে এটাই প্রতিমান হয় যে দীর্ঘ এক বছর ব্যাপী সংস্কার কমিশন ও জাতীয় ঐকমত্য কমিশনের সাথে রাজনৈতিক দল দীর্ঘ ধারাবাহিক আলোচনা ছিল অর্থহীন অর্থ ও সময়ের অপচয় প্রয়োশনমূলক এবং জাতির সঙ্গে প্রতারণা গণতন্ত্রের রাজনৈতিক দলগুলো ভিন্নমত থাকবে এটাই স্বাভাবিক সে কারণে সংলাপের প্রয়োজন দেখা দিয়েছিল কিন্তু ঐক্যমত্য কমিশন ভিন্নমত পোষণে রাজনৈতিক দলগুলো গণতান্ত্রিক অধিকারকে আমলেই নেয়নি উক্ত বাস্তবায়নের দেশে বলা হয়েছে জাতীয় সংসদের সাধারণ নির্বাচনে নির্বাচিত প্রতিনিধিগণের সমন্বয়ে জাতীয় সংসদ গঠিত হওয়ার পাশাপাশি একই সঙ্গে একটি সংবিধান সংস্কার পরিষদ গঠিত হবে এবং তারা আলাদাভাবে সংসদ সদস্য এবং সংবিধান সংস্কার পরিষদ সদস্য হিসেবে শপথ নেবেন অর্থাৎ নির্বাচিত জাতীয় সংসদটি একই সঙ্গে সংবিধান সংস্কার পরিষদ হিসেবে অভিহিত হবে প্রশ্ন হল নির্বাচন কমিশন সাংবিধানিকভাবে জাতীয় সংসদ এবং রাষ্ট্রপতি নির্বাচনের জন্য ক্ষমতা প্রাপ্ত সংবিধান সংস্কার পরিষদ গঠনের লক্ষ্যে নির্বাচন অনুষ্ঠানের দায়িত্বপ্রাপ্ত নয় ঐকমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর আলোচনায় সংবিধান সংস্কার পরিষদ গঠনের বিষয়টি এজেন্ডাভুক্ত ছিল না আলোচনার জন্য উপস্থাপিত হয়নি সংবিধান সংস্কার পরিষদ গঠনের বিষয়ে কোনো ঐক্যমত্য হওয়ার অবকাশ ছিল না উল্লেখ্য জাতীয় কোন সংবিধান সংস্কার পরিষদ গঠন করতে হলে তাও পরবর্তী জাতীয় সংসদের সিদ্ধান্ত নিতে হবে বলা হয়েছে উক্ত আদেশ অনুসারে গঠিত গণভোটে যদি ইতিবাচক সম্মতি পাওয়া যায় তাহলে সংবিধান সংস্কার বিলটি গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে চলছিল সংবাদ সম্মেলন আমরা ছিলাম সেখানে